kolkata থেকে বাসে করে দীঘা যাওয়ার প্ল্যানিং করছো, তাহলে আমরা যে ভুলটা করেছি সেই ভুলটা একদমই করো না। তোমরা হয়তো ভাবছো আমরা কি এমন ভুল করলাম, আমরা কি ভুল করলাম সেটা জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা কম খরচেই kolkata থেকে দীঘাতে পৌঁছে যাবে। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। গরম পড়লেই বাঙালিদের একমাত্র প্রিয় জায়গা হচ্ছে দীঘা, তাই আমরাও বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। সায়েন্স সিটি থেকে একটা ট্যাক্সি ভাড়া করে নিলাম, আর এখন আমরা যাচ্ছি ধর্মতলা এসপ্ল্যানেডের দিকে, যেখান থেকে দীঘার বাসগুলো ছাড়া হয়। আর ট্যাক্সি ভাড়া নিয়েছিল মাত্র 150 টাকা। তো ফাইনালি আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে, যেখান থেকে দীঘার বাসগুলো ছাড়া হয়। তো এখন যে বাসটা দেখছো, এখন আমরা এই বাসে করেই যাব আমাদের ডেস্টিনেশন দীঘাতে। আর কেমন কি আমাদের এই বাসের সাথে এক্সপেরিয়েন্সটা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবারে তোমাদেরকে বলি আমরা কোন ভুলটা করেছিলাম। যেহেতু আমি ফার্স্ট টাইম বাসে করে ট্রাভেলিং করছি, তাই আমার বাস সম্বন্ধে বেশি ধারণা ছিল না, তাই আমি অনলাইনেই টিকিটটা কেটেছিলাম। আর আমাদের দুজনের টিকিটের দাম পড়েছিল 1250 টাকা। আর দীঘা থেকে আসার সময় যখন আমি টিকিট কেটেছিলাম অফলাইনে, তখন আমাদের টিকিটের দাম পড়েছিল মাত্র 700 টাকা। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখো স্ক্রিনে আমি প্রুফটা দিয়ে দিলাম। যদি তোমরাও দীঘা যাবার প্ল্যানিং করছো তাহলে একবার অনলাইন আর অফলাইনের দামটা যাচাই করে টিকিট কাটবে। এই যে দেখতে পাচ্ছ এসপ্ল্যানেড মেট্রো গ্রিন লাইন, ঠিক এর সামনে থেকেই দীঘা যাওয়ার বাসগুলো ছাড়া হয়। তো এখানে এসে তোমরা যে কোনো বাস ধরে দীঘাতে যেতে পারবে। আর এখানে অনেকগুলো টিকিট কাউন্টার আছে, এখানে তোমরা যে কোনো দীঘার বাসের অফলাইন টিকিটও কাটতে পারবে। আর আমাদের বাস ছাড়ার টাইম ছিল রাত 12টা।
A few minutes later.
যেহেতু বাস ছাড়ার এখন অনেকটাই দেরি আর আমাদের অনেক খিদে পেয়ে গেছিলো, তাই আমরা রুটি আর তড়কা দিয়েই পেট পুজো করে নিলাম। এখানে তোমরা অনেকগুলোই খাওয়ার অপশান পেয়ে যাবে, যেমন চাউমিন, ম্যাগি, ডিম টোস্ট, রুটি, চা, বিস্কুট, আরও অনেক কিছু, যেমন অনেক ধরনের ফল। তোমরা যা ইচ্ছা তাই খেতে পারো, কিন্তু ফ্রি না, পয়সা দিয়ে। তো আমরা রুটি আর তড়কাই খেলাম, আর আমি খেলাম আর রানীকে খাওয়ালাম। এবারে আমরা চলে গেলাম চায়ের দোকানে চা খেতে। এবার আমরা চা নিলাম, চা নিয়ে দুজন মিলে চা খেলাম। এবারে আমরা চলে যাবো বাসের কাছে, কারণ বাস ছাড়ার আর বেশি সময় বাকি ছিল না। তো তাড়াতাড়ি করে একটা স্প্রাইটের বোতল নিয়ে নিলাম। আর চলো এবার বাসের ভিতরটা তোমাদেরকে ভালোভাবে দেখাই। এখন এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ড্রাইভার কেবিনেট। আর ওখানে দেখো একটা সিসিটিভি ক্যামেরা আছে। বাসের ভিতরে দুইজন করে বসার সিট আছে, এদিকে দুইজন ওইদিকে দুইজন, তো 2x2 sitting capacity. আর উপরে স্লিপারও 2x2। আর বাসের ভিতরে যে ফল সিলিং করা আছে দারুণ দেখতে লাগছে। বাসের পিছনের দিকে ছিল আরেকটা সিসিটিভি ক্যামেরা। তো ভিতর দিয়ে বাসটা বেশ দারুণ দেখতে ছিল। আর আমাদের সিট টাইপ ছিল স্লিপার সিট। আমাদের সিট নম্বর 11-12, তাই আমি লাইট জ্বালিয়ে ভালো করে খুঁজে নিচ্ছিলাম আমাদের সিটটা। তো ফাইনালি আমাদের সিটটা আমরা পেয়ে গেলাম। আর স্লিপার সিট নিলে তোমরা একটা ভালো সুবিধা পাবে, তোমাদের একটা পার্সোনাল টিভি দেওয়া হবে। তো টিভির পাশে তোমরা টিভিটাকে কন্ট্রোল করার জন্য রিমোট আছে, রিমোট পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ এসি ভেন্ট, আর এটা তোমরা নিজেদের ইচ্ছা মতন অ্যাডজাস্ট করতে পারবে, যখন ইচ্ছা তখন হাওয়া খাওয়ার জন্য। তোমাদের মোবাইলে যদি চার্জ না থাকে তাহলেও কোনো প্রবলেম নেই, তার জন্য এখানে চার্জিং পয়েন্ট দেওয়া আছে। আর এই যে সুইচগুলো দেখতে পাচ্ছ, এটা দিয়ে তোমরা লাইটটাকে কন্ট্রোল করতে পারবে। আর এখানেও আছে আলাদা করে এসি, তো এটা তোমরা ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে তোমাদের ইচ্ছা সুবিধা সেইভাবে হাওয়া খেতে পারবে। আর এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখা ভালো, আমরা যতক্ষণ এই বাসের মধ্যে ছিলাম ততক্ষণ এসিগুলোকে বন্ধ করে রেখেছিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর তোমাদেরকে একটা টিপস দিয়ে দেই, তোমরা যদি বাড়ি থেকে ব্ল্যাঙ্কেট আনতে পারো তাহলে অনেকটাই ভালো, কারণ ওখানে যে ব্ল্যাঙ্কেটগুলো দেওয়া হয় সেগুলো তোমাদের আনকমফোর্টেবল ফিল হতে পারে। আর এটা বলতে তো ভুলেই গেছিলাম, এই যে হেডফোনটা দেখতে পাচ্ছ এটা দিয়ে তোমরা টিভি দেখতে পারো। আর আমরা দেখো টিভিতে আমাদের নিজেদের ব্লগিংটা চালিয়ে দিয়ে আমরা দেখছিলাম আর এনজয় করছিলাম। আর হ্যাঁ, এই বাসে স্লিপার সিটগুলো 2x2 হওয়ার কারণে তোমরা যদি হেলদি হও তাহলে আনকমফোর্টেবল ফিল হতে পারে, কিন্তু আমরা দুইজনাই রোগা ছিলাম তাই আমাদের কোনো প্রবলেম হয়নি।
A few moments later.
এখন ঘড়িতে বাজে 12টা 50। তো অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমাদের বাসটাকে ছেড়েছে। আমাদের বাসের টাইমিং দেওয়া ছিল 12টা, আর ছেড়েছে 12টা 50। এখন আমরা হুগলি সেতুর ব্রিজ পার হচ্ছি। তো কারা কারা দীঘাতে যাওয়ার প্ল্যানিং করছো কমেন্টে জানাবে। উপর থেকে বাইরের দিকে উঁকি মেরে দেখলাম যে সবাইকে জলের বোতল দেওয়া হচ্ছে, আর তার সাথে আমাদেরকেও দুটো দুটো জলের বোতল দেওয়া হলো 500। এখন আমাদেরকে অনেকটা পথে জার্নি করতে হবে, তাই সময় কাটানোর জন্য দুজন মিলে এখন রিলস ভিডিও বানাবো।
Many months later.
তো রিলস ভিডিও বানানোর পরে এখন ঘড়িতে বাজে 2:30। তারপরে জানলা দিয়ে বাইরের দিকে দেখলাম যে গাড়িটা দাঁড়িয়েছে কোলাঘাট চেকিং পয়েন্ট। তারপরে আস্তে আস্তে সবাই গাড়ি থেকে নামলো, আর তার সাথে সাথে আমিও গাড়ি থেকে নামলাম। গাড়ি থেকে নেমে দেখলাম কলকাতা থেকে দীঘার উদ্দেশ্যে যত গাড়ি ছাড়া হয় সব এখানে এসেই দাঁড়ায়। তো এখানে তোমরা ওয়াশরুমের ব্যবস্থাও পেয়ে যাবে, লেডিসদের জন্য লেডিস টয়লেটও আছে। তো আমি এখানে চা খেয়ে নিলাম, চা খেয়ে আবার গাড়িতে উঠে পড়লাম।
2,000 years later.
তো ফাইনালি এখন আমরা দীঘা গেট পার হচ্ছি। আর আমার তো সারা রাত ঘুমই হয়নি, বারবার জানলা দিয়ে উঁকি মেরে দেখছিলাম দীঘা এসেছে কিনা। আমাদের গাড়িটা ওল্ড দীঘা পর্যন্ত যায়নি, নিউ দীঘা জাহাজবাড়ির কাছেই দাঁড়িয়েছিল, তো ওখানেই আমরা নেমে গেছিলাম। গাড়ি থেকে নেমে একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছিলাম। তাড়াতাড়ি করে আমাদের লাগেজটাকে আমরা নামিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছিলাম, তোমাদের যদি লাগেজ থাকে তাহলে কোনো অসুবিধা নেই, গাড়িতে রাখার জায়গা আছে। তো ফাইনালি এখন আমাদের প্রিয় মানুষ, মানে তোমাদের কমেন্ট পড়ার সময় প্রিন্সেস ফিরোজা কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা জিজুজান, খুব খুব এনজয় করো আমার সোনা আপুজানের সাথে। হ্যাঁ ফিরোজা, অবশ্যই এনজয় করবো, এনজয় করার জন্যই তো দীঘাতে ঘুরতে আসলাম। আর সালমা খাতুন কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট করলাম আমিরুল দা, দারুণ হয়েছে ভিডিওটা, thank you so much Salma. Selfie queen comment করেছে, এইভাবে হ্যাপি থাকো দুজনে অল টাইম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ সেলফি কুইন, তুমিও অনেক অনেক ভালো থেকো। সত্যি বলতে তোমাদের এমন মিষ্টি মিষ্টি কমেন্ট দেখে আমাদের মনটা একদম জুড়িয়ে যায়। আর তোমরা কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখছো কমেন্টে জানাও। জাহাজ বাড়ি থেকে হেঁটে হেঁটেই চলে আসলাম দীঘা সমুদ্রের কাছে। আর রানী এখানে এসে দেখো স্লো মোশনে কেমন স্টাইল দিয়ে হাঁটছে। আমরা দীঘাতে এসে পৌঁছেছিলাম সকাল 5টা 20-তে, আর এখন আমরা সমুদ্রের ধারে আছি। এবার আমাদের থাকার জন্য একটা ভালো দেখে হোটেল খুঁজে নিতে হবে। তো অনেক ভিডিও আসতে চলেছে, আমরা কোন হোটেলে থাকবো আর কোথায় কোথায় যাবো সেই সব ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে নাও। তো এই কাকুর টোটোয় করে অনেক হোটেলেই গিয়েছিলাম, গিয়ে সব হোটেলগুলো দেখলাম। তো ফাইনালি মনের মতন একটা হোটেল পেলাম। যদি তোমরা নিউ দীঘাতে থাকো তাহলে এই যে কাকুর নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিলাম, কাকুকে তোমরা যোগাযোগ করো, আর কোথায় যেতে চাও সেটা কাকুকে বলবে, কাকু তোমাদেরকে নিয়ে যাবে। সমুদ্রের ধারে বসে কিছু ফটোশ্যুট করে নিলাম। তো ফটোগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। তোমাদের জন্য অনেক ভিডিওই করেছি, তো পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকবে। তো আজকের জন্য এখানেই বিদায় নিলাম, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।